দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুইটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরিতা দৃশ্যমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রু তকমাও পেয়েছে তারা। সীমান্তের নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার পর নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সম্পর্কে। এরই মধ্যে একে অপরের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। তৈরি হয়েছে কূটনৈতিক টানাপোড়েন। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আশঙ্কা করছেন অনেকে। সামগ্রিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের মধ্যে চতুর্থ এবং পাকিস্তান বিশ্বে ১২তম। দেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কি ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষণ। এবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে এমন আশঙ্কাও তৈরি হয়েছে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। কিন্তু সামরিক শক্তির দিক থেকে সত্যিকারে কে এগিয়ে? আজ আমরা দেখব সেনা সংখ্যা থেকে শুরু করে পরমাণু শক্তি, প্রযুক্তি, প্রতিরক্ষা বাজেট সবকিছু বিশ্লেষণ করে। সামরিক বেসামরিক জনশক্তি। জনসংখ্যার দিক দিয়ে ভারত বিশ্বের দ্বিতীয়। দেশটিতে ১৪০ কোটি মানুষের বসবাস। সক্রিয় সেনা ১৪,৬০,০০০, রিজার্ভ সেনা ১১,৬০,০০০, আধা সামরিক বাহিনীর সদস্য ২৫,৩০,০০০, মোট সামরিক জনবল ৫১ লাখ। প্রতিরক্ষা বাজেট ২০২৫ থেকে ২৬ অর্থবছরে ভারতের বাজেট ৭,৯০০ কোটি ডলার, যা জিডিপি ২.১%। এ ব্যয় পূর্ববর্তী বছরের তুলনায় ৯.৫% বেশি। পাকিস্তানের বাজেট ১,০০০ থেকে ১,২০০ কোটি ডলার, যা অর্থনৈতিক সংকটের কারণে শীর্ষ দেশের তালিকায় নেই। এই ব্যয় জিডিপির ৩.৬%। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের ৬ থেকে ৮ গুণ বেশি। তবে বাজেট সংকটে পাকিস্তান ভুগলেও চীনের সহায়তা নিয়ে এটিকে সামাল দিচ্ছে তারা। পাকিস্তানের সামরিক ব্যয়ের বড় অংশ ব্যয় হয় বৃহৎ সেনাবাহিনী ও পারমাণবিক অস্ত্রের সুরক্ষায়। বিমান বাহিনী। ভারতের মোট বিমান ২,২২৯টি। এর মধ্যে যুদ্ধ বিমান ৫১৩টি থেকে ৬০৬টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে Su-30 MKI, Rafale, Tejas. তাদের মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400। Helicopter আছে অ্যাপাচি ও চিনুক। আরও আছে ৪টি airborne early warning and control ব্যবস্থা। অন্যদিকে পাকিস্তানের মোট ১,৩৯৯ থেকে ১,৪৩৪টি। এর মধ্যে যুদ্ধ বিমান ৩২৮টি থেকে ৩৮৭টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে F-16 fighting Falcon, JF-17 Thunder, Mirage 35। আছে ভারতের চেয়ে বেশি যুদ্ধে ব্যবহার উপযোগী হেলিকপ্টার AH-1F cobra সহ AEW&C আছে ৭টি, যা ভারতের চেয়ে বেশি। নৌবাহিনী। ভারতের জাহাজ রয়েছে ২৯৪টি। বিমান বাহিনী রণতরী আছে মোট ২টি, সাবমেরিন ১৮টি, যা পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন INS Arihant সহ।
ডেস্ট্রয়ার আছে ১৩টি, ফ্রিগেট ১৪টি, পেট্রোল নৌযান ১০৬টি, যুদ্ধে ব্যবহারের উপযোগী বিমান ৭৫টি, নৌবাহিনীর সদস্য সংখ্যা ৬৭,৭০০। এদিকে পাকিস্তানের জাহাজ ১২১টি, সাবমেরিন ৮টি, ফ্রিগেট ৯টি, পেট্রোল নৌযান ১৭টি। এ বিমান বাহিনীর যুদ্ধ বিমান ৮টি, নৌবাহিনীর সদস্য সংখ্যা ২৩,৮০০। সাঁজোয়া যান ভারতের ট্যাঙ্ক ৪,৬১৪টি, সাঁজোয়া যান ১,৫১,২৪৮টি, কামান ৯,৭১৯টি। বিশেষ বাহিনীর মধ্যে আছে প্যারা এসএফ, ঘাতক ফোর্স MARCOS। পাকিস্তানের ট্যাঙ্ক ৩,৭৪২টি, সাঁজোয়া যান ৫০,০০০, কামান ৪,৪৭২টি। বিশেষ বাহিনীর মধ্যে আছে স্পেশাল সার্ভিস গ্রুপ SSG, নৌ স্পেশাল সার্ভিস উইং। এগুলো আকারে তুলনামূলক ছোট হলেও সমীহ করার মতো। পারমাণবিক সক্ষমতা ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে ১৩০ থেকে ১৪০টি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৪০ থেকে ১৫০। ফলে পারমাণবিক দিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। কৌশলগত জোট ও জটিল মূল্যায়ন। ভারতের কৌশলগত জোটে রয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্স। অন্যদিকে পাকিস্তানে রয়েছে চীনের সঙ্গে গভীর সম্পর্ক, আছে সীমিত পরিসরে যুক্তরাষ্ট্রের সমর্থনও। সবকিছু বিচার করলে সংখ্যা, প্রযুক্তি, কৌশল, বাজেট এবং আন্তর্জাতিক সম্পর্ক প্রায় সব দিক থেকেই ভারত পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তবে শক্তির ব্যবহারই চূড়ান্ত নয়, যুদ্ধ কখনোই শান্তির পথ হতে পারে না। আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে শুধু সামরিক শক্তি যথেষ্ট, নাকি কূটনৈতিক বুদ্ধি আরও গুরুত্বপূর্ণ? নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমনই আরও তথ্যভিত্তিক ভিডিওর জন্য। ধন্যবাদ।